সপ্তাহ জুড়ে বাড়বে গরম, আবহাওয়া থাকবে শুষ্ক। উপমহাদেশীয় উচ্চচাপ বলয়ের প্রভাবে দেশের আবহাওয়া আগামী সপ্তাহ জুড়ে প্রধানত শুষ্ক থাকতে পারে এবং ধীরে ধীরে তাপমাত্রা বাড়তে পারে। 13 ফেব্রুয়ারি সন্ধ্যা 6টা থেকে পরবর্তী 120 ঘন্টার আবহাওয়া পূর্বাভাসে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, এই সময়ে আকাশ আংশিক মেঘলা থাকলেও বৃষ্টির তেমন সম্ভাবনা নেই। ভোরের দিকে কোথাও কোথাও হালকা কুয়াশা পড়তে পারে। আর শুরুতে তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকলেও সপ্তাহের শেষের দিকে দিন ও রাতের তাপমাত্রা আরও বাড়তে পারে। পূর্বাভাসে সিনপটিক অবস্থা সম্পর্কে বলা হয়েছে, উপমহাদেশীয় উচ্চচাপ বলয়ের বর্ধিতাংশ বর্তমানে পশ্চিমবঙ্গ তৎসংলগ্ন এলাকায় অবস্থান করছে। অন্যদিকে মৌসুমের স্বাভাবিক লঘুচাপ রয়েছে দক্ষিণ বঙ্গোপসাগরে, যার একটি বর্ধিতাংশ উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। আজ সন্ধ্যা 6টা থেকে শুরু হওয়া পরবর্তী 24 ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, সারা দেশে অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ থাকতে পারে, তবে আবহাওয়া শুষ্ক থাকতে পারে। ভোরের দিকে দেশের নদী আবহাওয়িকার কোথাও কোথাও হালকা কুয়াশা পড়তে পারে। রাত ও দিনের তাপমাত্রা অপরিবর্তিত থাকতে পারে। 14 ফেব্রুয়ারি শনিবার সন্ধ্যা 6টা থেকে শুরু হওয়া দ্বিতীয় দিনের পূর্বাভাসে বলা হয়েছে, আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশে আবহাওয়া শুষ্ক থাকতে পারে। ভোরের দিকে নদী আবহাওয়িকার কোথাও কোথাও হালকা কুয়াশা পড়তে পারে। এদিন রাত ও দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে, তবে সামান্য বাড়তে পারে। রবিবার 15 ফেব্রুয়ারি সন্ধ্যা 6টা থেকে পরবর্তী 24 ঘন্টায় একই ধরনের আবহাওয়া বিরাজ করতে পারে। সারা দেশে আংশিক মেঘলা থাকলেও আবহাওয়া শুষ্ক থাকতে পারে। এদিন রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকলেও দিনের তাপমাত্রা সামান্য কমতে পারে। সোমবার 16 ফেব্রুয়ারি সন্ধ্যা 6টা থেকে সারা দেশ আবহাওয়া মেঘলা আকাশ সহ আবহাওয়া শুষ্ক থাকতে পারে। রাত ও দিনের তাপমাত্রা সামান্য বাড়তে পারে। সর্বশেষে মঙ্গলবার 17 ফেব্রুয়ারি সন্ধ্যা 6টা থেকে পরবর্তী 24 ঘন্টায়ও একই ধরনের পরিস্থিতি বিরাজ করতে পারে। আংশিক মেঘলা আকাশ ও শুষ্ক আবহাওয়ার পাশাপাশি রাত ও দিনের তাপমাত্রা সামান্য বাড়তে পারে। বর্ধিত 5 দিনের পূর্বাভাসে বলা হয়েছে, এই সময়ে রাত ও দিনের তাপমাত্রা আরও বাড়তে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।